আচ্ছা,
একেবারে ছোট অবস্থায় এটা বোঝার কায়দা নেই এটা পুরুষ না মহিলা। আর প্রতি মাসে একবার করে তিন ধরনের রাসায়নিক সার, ইউরিয়া, পটাশ, টিএসপি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে চারটা নার্সারি ঘুরে আমি আমার পছন্দ মতো পেঁপের চারা খুঁজে পেয়েছি। 10টা চারা সংগ্রহ করেছি। আজকে এই 10টা চারা আমি আমার ওই জায়গাগুলোতে রোপণ করব। তবে শুধু রোপণই করব না, এই গাছগুলো রোপণ করা দেখাবো এবং এই গাছের যত্ন কিভাবে নিতে হয় এবং কিভাবে রোপণ করতে হয় সে বিষয়ে আমি এবং যে নার্সারি থেকে কিনে এনেছি নার্সারির স্বত্বাধিকারী, তিনি আমাকে যে পরামর্শ দিয়েছে পেঁপে গাছের রোপণ পদ্ধতি সহ যত্ন নেওয়ার সমস্ত পদ্ধতি আজকে এই ভিডিওতে তুলে ধরব। তো দর্শক, দেখতে সঙ্গে থাকুন। এই যে হচ্ছে পেঁপের চারা, তো আমি এক এক করে বের করে নিচ্ছি। আমি এই গাছটি দিয়ে শুরু করব। আজকে আরেকটি বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে আমি বড় করে পেঁপে বাগান করতে চেয়েছিলাম একটা জমিতে, কিন্তু সে জমিতে বৃষ্টি হলে পানি জমে। তিনি আমার কথা শুনে বললেন যে না, যেহেতু সেখানে পানি জমে, পানি যেখানে জমে সেখানে পেঁপে বাগান করাটা মোটেই ঠিক হবে না। তো যার কারণে আমি এই যে এখানে যে কয়টা করেছি দেখেন, এখানে আমি ঢালু করে দিয়েছি। যদি পানি পড়েও এই ঢালু, এই দেখেন ঢালু করে দিয়েছি, পানি এখানে জমার কোনো রকম সম্ভাবনা নেই, ঢালু পানি বের হয়ে যাবে, এই ঢালু দিয়ে পানি বের হয়ে যাবে। যার কারণে এখানে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে অবশ্যই পেঁপের বাগানটা সুন্দর হবে, পেঁপে গাছগুলো সুন্দর হবে।
এই যে এখানে আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন যে এখানে আমি একটি বেড তৈরি করেছিলাম পেঁপে গাছ রোপণ করার জন্য। এখানে আমি কিন্তু জৈব সার দিয়েছিলাম। জৈব সার দিয়ে প্রায় 1 ফিট গভীর করে এবং চতুর্পাশে 1 ফিটের মতো গর্ত করে নিয়ে এরপর আমি জৈব সার দিয়ে এটা সুন্দর করে মাটি দিয়ে ভরাট করে রেখেছিলাম। আজকে আমি এই যে পেঁপে গাছের চারাগুলো নিয়ে এসেছি, তো এগুলো রোপণ করব। তো এইখানে আমি একটি আবার গর্ত করে নিচ্ছি। এটা ততটুকু গর্ত করব যতটুকু পরিমাণ এই গাছের এই যে মাটিটা আছে অতটুকু পরিমাণ গর্ত করে এতটুকু জাস্ট আমি বসিয়ে দেব। তবে তার আগে অবশ্যই মনে রাখতে হবে যে পলিটা আছে, এই পলিটা অবশ্যই ছিঁড়ে ফেলতে হবে। আর এই গাছগুলো দক্ষিণ দিকে একটু হালকা ঝুঁকানো থাকবে। বেডগুলো ভালো করে খুঁচিয়ে নিচ্ছি, কারণ এটার মধ্যে আমি যেহেতু পূর্বেই এই বেড বানিয়েছি এবং জৈব সার দিয়ে আবার মাটি মিক্সড করে এটা রেখেছি, সেহেতু এটার মধ্যে গ্যাস জমে থাকতে পারে। তাই আমি যাতে করে গ্যাসগুলো বের হয়ে যায় এর জন্য আবার খুঁচিয়ে এরপরে সুন্দর করে গর্ত করে এরপরে চারাটা বসিয়ে দিচ্ছি। তো এই গাছগুলো বুনতে হয় বিকেলে, হ্যাঁ, রোদ পড়ে যাওয়ার পরে, যাতে করে গাছগুলো সারা রাত ঠান্ডা অবস্থায় থাকে এবং গাছগুলো তাড়াতাড়ি তাজা হয়ে যায়।
দর্শক, দেখলাম কিভাবে গাছ রোপণ করতে হয়। এবার চলুন দেখি সেই নার্সারিতে গিয়ে এবং শুনে আসি সেই নার্সারির যিনি স্বত্বাধিকারী তার মুখে এই পেঁপে গাছের যত্ন নেওয়ার সমস্ত কথা। ফুল এবং ফলের গাছ দিয়ে সাজানো নার্সারিতে প্রবেশ করতেই পেঁপে গাছের সারিবদ্ধ চারাগুলো আমার চোখে ধরা পড়ে এবং পছন্দও হয় সেই পেঁপে গাছের চারাগুলো। এরপর নার্সারির মালিকের সাথে কথা হয় পেঁপে গাছের চারা রোপণ এবং যত্ন সম্বন্ধে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আমি আপনার নার্সারিতে আসলাম, বেশ কয়েকটা পেঁপে গাছের চারা লাগবে আমার। তো আপনি আমাকে অবশ্যই ভালো জাতের পেঁপে চারা আমাকে দিবেন। আমি অল্প কিছু চারা নিয়ে বুনে দেখব যে কেমন হয়। তো ভালো চারা আছে তো?
জি আছে।
জি, একটু প্লিজ আমাকে দিবেন।
আপনাকে বর্তমান সময়ে আপনি চিন্তা ভাবনা করতেছেন হয়তো একটু হাইব্রিড ছোট থেকে ধরুক এরকম একটা বিষয়, সেটার মধ্যে ভালো ফলন যদি একটু যত্ন করতে পারেন, রেড লেডিতে ভালো ফলন পাবেন।
জি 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 জি
লাল তীরের বাবু যেটা, সেটাই ভালো ভালো ফলন পাবেন।
জি,
ইউনাইটেড কোম্পানির গোল্ডেন লেডি আছে, সেটাতেও ভালো ফলন পাবেন।
আপনি আমাকে কোনটা দিবেন?
আমি আপনাকে দিব হলো রেড লেডি এবং কি লাল তীরের বাবু, এই দুইটা মিক্স করে দিব আপনাকে।
রেড লেডি এবং লাল তীরের বাবু।
লাল তীরের বাবু
আচ্ছা, দুটো দিবেন, দুটো তো আমি বুঝতে পারবো কোনটা কোনটা কোন জাতের বা।
যখন ফলন আসবে তখন বুঝতে পারবেন, এখন যদি আলাদা করে দিই তখনও বুঝতে পারবেন, কিন্তু গাছ দেখে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন প্লিজ।
হ্যাঁ, এখানে আছে হলো,
দর্শক, আমরা এই পেঁপে গাছগুলোর চারা দেখে নিচ্ছি।
এখানে আছে রেড লেডি।
হ্যাঁ, এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো রেড লেডি না?
জি জি, এটা বয়স হচ্ছে দেড় বছর, দেড় মাস, দেড় মাস।
এই চারার বয়স হয়েছে কত? 1.5 মাস হয়েছে না?
জি।
আচ্ছা, এগুলো রেড লেডি। আর আপনার আরেকটা হচ্ছে,
বাবু এদিকে ভিতর সাইডে।
দর্শক আমরা ওই বাবু যেটা, বাবু বলতে কি কোম্পানির নাম,
না, এটা হলো ইয়ে, এটা মানে পেঁপের জাতের নাম, আর কোম্পানি হলো লাল তীর।
জাতের নাম? আচ্ছা, লাল তীর না? তো আমরা দেখতে যাচ্ছি যে বাবু জাতের পেঁপে।
এ পাশে আছে, এ পাশে আছে
আচ্ছা, ভালো হবে কোনটা? এটা তো একদম ছোট ছোট।
ছোট।
আর
এখন তো তুই দিতে পারতেছি বড়গুলা, কিছুদিন আগে তাও দিতে পারিনি।
আচ্ছা, আর এগুলো হচ্ছে একটু বড় না?
হ্যাঁ, ওগুলো একটু বড়।
এগুলো একটু বড়। তো আমি নেব কোনটা?
আপনাকে দিব হলো এ পাশ থেকে দিব।
এই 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 বড়গুলো না?
হ্যাঁ, বড়গুলো, বড়গুলো।
আচ্ছা, তাহলে আপনি আমাকে এগুলো দাম কত করে ধরবেন?
এটা আমি দাম ধরি হলো 35 টাকা।
35 টাকা।
35 টাকা।
আর ওই সামনে যেটা দেখলাম 35 টাকা।
ওইটাও 35।
আচ্ছা দর্শক, আমি যে চারাগুলো ভালো হবে সেই চারাগুলো আমি নিয়ে নেব। আচ্ছা, এখানে একটা বিষয়ের উপরে আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছি, সেটা হচ্ছে পেঁপের চারা সাধারণত পুরুষ এবং মেয়ে হয় আর কি। আমি কিভাবে বুঝবো যে এটা পুরুষ আর এটা মেয়ে বা নারী?
প্রথমত হলো যে যদি দেশি বীজের চারা রোপণ করেন বা লোকাল বীজ যেটাকে আমরা বলে থাকি, যেটার মান নিয়ন্ত্রণ করা হয় নাই, সেখানে আপনার 10টা রোপণ করলে 7টাই পুরুষ গাছ হতে পারে। আর পুরুষ ফুলটা সবসময় লম্বা হয়ে ওঠে, আর মহিলা ফুল একদম গাছের কাণ্ডের সাথে মিশানো থাকবে।
আচ্ছা, জি, আচ্ছা,
এটা সিঙ্গেল হতে পারে, ডাবল বা মানে এর চাইতে বেশি ফুল আসতে পারে, 2টা 3টা 4টা এরকম আসতে পারে।
হুম,
আর যেটাই পুরুষ ফুল হবে সেটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক ঝোপালো হয়ে ফুল আসবে মাথায়।
কিন্তু সেটা তো বড় হওয়ার পরে আমি যখন চারাটা নেব, চারা দেখে কি বোঝার কোনো উপায় নেই?
চারা দেখে আপনারা বুঝতে পারবেন না,
আপনি বুঝতে পারবেন?
আমিও বুঝতে পারবো না। আমি কোথায় বুঝতে পারবো? আমি যদি অরিজিনাল জাতের চারা করে থাকি তাহলে 100% ফলন আসবে। বিষয়টা হলো এইখানে, একেবারে ছোট অবস্থায় এটা বোঝার কায়দা নেই এটা পুরুষ না মহিলা।
আচ্ছা আচ্ছা, যত্নটার ব্যাপারে একটু কিছু বলবেন?
এটা মানে মাকড়ের আক্রমণটা যথেষ্ট পরিমাণ থাকে, পাতা কুঁচকে যাওয়া।
জি,
আর যে ওষুধটা আমরা মানে প্রেসক্রাইব করব সেই ওষুধটা গাছের উপরিভাগে মানে পাতার উপরে এবং নিচে দুই সাইডে স্প্রে করতে হবে। আর কোনো গাছ যদি অতিরিক্ত আক্রান্ত হয়ে যায় সেটা উপরে ফেলতে হবে, দূরে কোথাও ফেলে দিয়ে আসতে হবে, নয়তো পুঁতে ফেলতে হবে, নয়তো আগুনে পুড়িয়ে ফেলতে হবে।
আমি সর্বপ্রথম যেটা চারা রোপণ করব, সেই রোপণ পদ্ধতি কি?
রোপণ পদ্ধতি প্রথমে মানে মোটামুটি যে জায়গায় জলাবদ্ধতা থাকবে না, পানি বাঁধবে না, বৃষ্টিতে মানে স্যাঁতস্যাঁতে ভাব থাকবে না, এরকম একটা জায়গায় জৈব সার মিশ্রিত জায়গায় যতটুকু প্যাকেটে রোপণ করা আছে ঠিক অতটুকু পরিমাণই রোপণ করবেন। গাছটা মোটামুটি একটু বড় হলে 1.5-2 ফিট হলে গোড়ায় কিছুটা মাটি দিয়ে দিবেন। আর প্রতি মাসে একবার করে 3 ধরনের রাসায়নিক সার, ইউরিয়া, পটাশ, টিএসপি। ইউরিয়ার মাত্রাটা একটু কম দিবেন, দিয়ে মানে প্রতিনিয়ত আর মাঝে মধ্যে মাসে
এক গাছের পরিমাণ কতটুকু হইতে পারে সারের?
সারের সর্বোচ্চ 100 গ্রাম প্রতি মাসে,
এক একটা সার 100 গ্রাম না তিনটা মিলিয়ে 100 গ্রাম?
তিনটা মিলে 100 গ্রাম, মিলিয়ে 100 গ্রাম
তিনটা মিলিয়ে 100 গ্রাম। আচ্ছা, আর আমি যে এখন রোপণ করব, যে এই আপনার যে জৈব সারটা দিয়ে আমি যে বেডটা তৈরি করব, সেই জৈব সার কি যেদিন আমি গাছ রোপণ করব সেদিন দিলেই হবে না আগে দিয়ে রাখতে হবে?
সেদিন দিলেই হবে। যদি মানে পচা গোবর হয়, পুরাতন গোবর, সেটা হবে, যদি নতুন গোবর হয় সম্ভব না। আর হলো ভার্মি কম্পোস্ট, কেঁচোর সার যেটা, সেটা আপনার নগদ ওই মুহূর্তে দিয়ে রোপণ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অর্থাৎ পুরানো গোবর হলে সাথে সাথে দিয়ে রোপণ করা সম্ভব।
হ্যাঁ, মাটির সাথে মিক্স করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি কিন্তু এখান থেকে এই পেঁপের চারাগুলো নিচ্ছি। তো অবশ্যই তিনি ভালো জাতের এবং ভালো চারা আমাকে দিবেন।
পানি মাত্র দিচ্ছি 4-6।
আচ্ছা, এই গোড়াগুলো একটু মোটা হলে ভালো হয় না?
হ্যাঁ,
এই চারটা আনলেন কি জাতের?
হুম? না, লাল তীরের বাবু।
এই চারটা হচ্ছে লাল তীরের বাবু, আর ওই ছয়টা হচ্ছে রেড লেডি,
ও ছয়টা হলো রেড লেডি। ওটা তাই ছয়টা হলো তাইওয়ানের রেড লেডি।
তাইওয়ানের রেড লেডি না? তো দর্শক, আমরা এখন এই চারাগুলো পলিথিনের ভিতরে নিয়ে নিলাম। অবশ্যই নেওয়ার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যেন গাছের চারার কোনো রকম ক্ষতি না হয়। দর্শক, দেখলেন কিভাবে পেঁপের চারা রোপণ করতে হয় এবং জানলেন এই পেঁপে গাছ রোপণ থেকে শুরু করে এই পেঁপে ধরা পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি সামান্য পরিমাণ জায়গা থেকে থাকে তবে এভাবে করে পেঁপে গাছ কিংবা অন্যান্য সবজি গাছ লাগিয়ে দিন। এতে করে আপনার সংসারের সবজির চাহিদাটা মিটে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।